সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভূখণ্ড হিন্দুদের, ওই ভূখণ্ড মুসলমানদের, সেই ভূখণ্ড খ্রিস্টানদের, এই টাইপের ভাগ বাটোয়ারা করার ক্ষমতা অন্তত আপনাকে আমাকে আল্লাহ দেননি। কিভাবে বুঝবো সেটি আমরা শুনবো। এর পূর্বে আসুন আমাদের দেশের
এ দেশটা তো হিন্দু। বিশ্বনাথ না, সুনামগঞ্জ না, জগন্নাথপুর না, তো
ইনি বলতে চাচ্ছেন এই দেশটা হিন্দুর। আমাদের দেশের যারা উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, এমনকি যারা মন্ত্রী মিনিস্টার হন, তারা এত সুন্দরভাবে গিরগিটির মতো রং পাল্টান, সেটি আমাদের বুঝতে বাকি নেই। কখনো বৌদ্ধদের মাহফিলে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, পৃথিবীতে শান্তির ধর্ম বৌদ্ধ ধর্ম, এর উপরে কোনো ধর্ম নেই। ইনি কিছু এলাকার নাম নিয়ে বলছেন এ দেশটি হিন্দুর, কিন্তু আমরা কখনো 39 নম্বর সূরা আজ-জুমারের 10 নম্বর আয়াত নিয়ে কি চিন্তা করেছি, যেখানে আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। শোনো হে আমার বান্দাগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা সবাই নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলো। যারা এই দুনিয়ার বুকে উত্তম কাজ করেছে তাদের জন্য উত্তম পারিশ্রমিক রয়েছে। আর আল্লাহ তাআলার দুনিয়াটা তো খুব প্রশস্ত। নিশ্চয় ধৈর্যশীল ব্যক্তিদের কোনো হিসাব ছাড়াই পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তো এইখানে শব্দটি আরদুল্লাহ, আল্লাহ তাআলার দেশ, আল্লাহ তাআলার দুনিয়া, আল্লাহ তাআলার কিংডম। আমরা কেউ এটি বলতে রাজি না, কিন্তু আমরা যখন যেখানে যাই, আমাদের তথাকথিত যারা বড়, তারা তাদের বোল পাল্টায়, রং পাল্টায়।